যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আপনি আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী তুলনা করার কোন কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ এ পার্টি যে দলটা বৌদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা ছিল আমরা বৌদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম ইয়ে নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে ফ্যাসিস্ট আমরা এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই করেছি তো ফ্যান্সিসার জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় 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 কথার কথা বলা অথবা বিএনপি ছোট করে দেখানোর চেষ্টা করা কিন্তু তো পাশাপাশি সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়েই প্রধানমন্ত্রী উপ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা সেখানে প্রশ্ন উঠেছে

কিচ্ছু হবে না হয়তো আপনার কাছে আরে সাথে কথা বসলাম লোকটা ভালো আমার মনে হয় যে আমরা শেখ দরকার এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য আপনার আমার সন্তানের জন্য বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি এখন ওনাকে দরকার আমি বলতে চাচ্ছি যে একজন সাধারণ মানুষ হিসাবে একজন কন্যার বাবা হিসাবে একজন মায়ের সন্তান হিসাবে একজন স্ত্রীর স্বামী হিসাবে একজন বোনের ভাই হিসাবে এবং আমি মনে করি আমি আর আপনার অনুভূতির মধ্যে এখানে কোনো পার্থক্য নাই যারা আমরা মনুষ্যত্ব নিয়ে চলি আপনি আপনার জায়গার থেকে মনুষ্যত্ব নিয়ে আজকে এই ব্যাপারে লড়াই করছেন কথা বলছেন আমি আমার জায়গার থেকে মনুষ্যত্ব নিয়ে এই জায়গায় লড়াই করছি আর সেই মনুষ্যত্ব থেকে একজন পুরুষ হিসাবে আমি লজ্জা আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি সারা পৃথিবীতে এবং বিশেষ করে বাংলাদেশে যারা ধর্ষিত হয়েছেন এই পুরুষ সমাজ দ্বারা এবং নিগৃহীত হয়েছেন আমি সেই সকল মানুষের কাছে পুরুষ সমাজের হয়ে আমি তাদের কাছে বিনতিভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যাদের উপরে ঘটছে তাদের যে আত্মচিৎকার তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ তাদের যে সম্রহানি যে কতটুকু নির্দয়ভাবে তাদেরকে ধর্ষিত হতে হয় যার কারণে অধিকাংশ দূষিতাই কিন্তু শেষ পর্যন্ত নিজের জীবনটাকেই ছেড়ে দিতে হয় এবং অনেকেই শুধু দূষিত তো দূরের কথা ইফটিচিং এর কারণেও কিন্তু পৃথিবীতে বহু মানুষকে এবং বাংলাদেশেও আমরা দেখেছি অনেকে কিন্তু আত্মহত্যার পথ বেছে নিতে হয় আচ্ছা আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণব্যোধনের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছে যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস টুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটি আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদার চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগম যে এখনও দেশে আছেন তারেক রহমান সাহেব এখনও দেশে ফিরে নাই তো এইটার ক্ষেত্রে মাইনাস টুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো এসছিল আপনার ওয়ান ইলেভেনে এখন আপনার এই মাইনাস টুর কোনো সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আগে বলেছি এবং গতকাল একটা বলেছি যে বিএনপিকে এখন আর কেউ মাইনাস করতে পারবে না এক দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা তো আওয়ামী হয়েছে কারণ সেটা দেশেই নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনার এই জায়গাতে তো তারা নিজেরাই চলে গেছে এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে

গত পনেরো বছর আওয়ামী লীগের শাসনকে যে ফেঁসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ আগস্টে হামলা বিচারকদের বয়স বাড়ি তত্ত্বাবধ সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইড সাইড আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা কস্ত্র আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি

সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনাটা তার বিপক্ষে যাবে এক নম্বর আর আপনি যে প্রসিডিংসগুলো দেখেন সমস্ত আপনি তো এক সময় বিচার বিভাগের মানুষ ছিলেন দেখবেন যে তার চারটা আপনার আয়ো চেঞ্জ করার পরে সর্বশেষ যে আয়ো নিয়ে আসা হয়েছে সে হচ্ছে আমরিক ভক্ত তাহার এখন যে আপনার নিজে থেকেই তাদের নির্দেশে সে এই চার্জশিটটা করেছে কোনো সম্পর্ক নেই অন্যদিকে যে আপনার মূল আসামি নাম